এগুলো সবচেয়ে চলে বেশি ভাই।
ও ওয়াও।
এই যে 3D cover মাত্র 3500 টাকা ভাই। তারপর এই কাভারগুলো কি ভাই মূলত আপনার এই যে পানি পড়লে এটার ভিতরে যাবে না, মূলত এটা আগুন বা অন্য কিছু ছাড়া এটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম, বুঝছেন?
হুম হুম।
হ্যাঁ, আবার ফোম কাভার পুরো সেটটা নিয়ে থাকে, 5 পিস বালিশ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর থাকবে আপনার মার্কিন কাভারটা, যেমন ফোমের উপরে যেটা পরানো থাকে এটা ফ্রি থাকবে।
আচ্ছা। হুম হুম হুম।
ফোমটা আপনি যত স্পঞ্জ করবেন কিন্তু কোনো ডোপ ফেলার চান্স নাই। আর এই ফোমটা দেখেন ভাই, একদম রুটির মতো করে বাঁকা করতে পারবো।
মানে এটা অরিজিনালটা চেনার উপায়।
জি জি, আকিজ রাবার 5G ভাই, এই ফোমটাও নিতে পারবেন। আকিজ রাবার 5G এই ফোমটা নিতে পারবেন, 60 বছর গ্যারান্টি। এই ফোম জি জি একদম খোদাই করে লেখা আছে।
60 বছরের গ্যারান্টি।
বাটা সুপার, এই ফোমটা দেখেন ভাই, বাটা সুপার। হ্যাঁ, আর এই যে বাটার মনোগ্রাম দেওয়া আছে, বেস্ট অফ কোয়ালিটি বাটা।
আচ্ছা,
হ্যাঁ, আর এই দেখেন এই ফোমগুলো, এই যে পাও দিয়ে যত যত জোরে স্পঞ্জ করবো ভাই, হ্যাঁ কিছু হবে না।
সেই রকম বাউন্স করে।
আর এটা 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা।
6500 টাকা। এগুলো একটি প্রিমিয়াম সেগমেন্টের ফোম
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আমাদের সর্বোচ্চ মানের যে ফোমগুলো আছে সেইগুলো ইনশাআল্লাহ।
এগুলো।
জি, ডিজাইন বর্তমান যাদের ডিজাইন ফোম লাগে, একটু রাজকীয় ভাব লাগে, তারা এই ফোমগুলো নিতে পারবেন ভাই।
আচ্ছা ঠিক আছে। হুম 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 হুম।
হ্যাঁ, এই ফোমটা দেখেন, এই যে বসাটা থাকবে ভাই 6 ইঞ্চি, হ্যাঁ, রাউন্ড বাই রাউন্ড।
ওয়াও। আচ্ছা আচ্ছা,
আর এটা থাকবে 5 ইঞ্চি হয়ে আবার 4 ইঞ্চি হয়ে আবার 5 ইঞ্চি। এই ফোমগুলো আছে সিটাং ডিজাইন, সবাই চিনেন, বর্তমানে ভাইরাল যে ফোমগুলো।
ওকে।
আর ঢেলাটা থাকবে 5 ইঞ্চি। হ্যাঁ, এই যে দেখেন ভাই, এই ফোমটা দেখেন ভাই, কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার বসার জন্য।
আচ্ছা, যারা আর কি ফোম খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিও কিন্তু খুবই ইনফরমেটিভ হবে ভাই।
জি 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 জি, এগুলো সর্বোচ্চ ভালো।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আমি চলে এসেছি মায়ের দোয়া পর্দা হাউসে। আচ্ছা, মায়ের দোয়া পর্দা হাউসে এসেছি আমি কিছু সোফা কুশনের, মানে সোফার ফোম কালেকশন করতে। এখন এখানেই কেন এসেছি, আর এখানে নাকি অফার চলতেছে, এই অফারটা মূলত আমার বেশি আকর্ষণ করছে। আর আমি বর্তমানে আছি কোথায় এটা আমি সর্বপ্রথম ভাইয়ের থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
জি,
আচ্ছা ভাই, ভিডিও শুরু করার আগে একটু অফার কি চলতেছে এটা আমাকে একটু জানান না ভাই।
আমাদের অফারটা চলতেছে, আমাদের কাছ থেকে কেউ যদি সোফার ফোম কভার নিয়ে থাকে তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, একদম সারা বাংলাদেশে 64।
হ্যাঁ, ডেলিভারি চার্জ একদম ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি।
জি জি, তারপর থাকবে আপনার 5 পিস কুশন বালিশ ফ্রি থাকবে এবং 10 পিস মার্কিন কাভারটা ফ্রি থাকবে ফোম কভার সাথে।
আচ্ছা, 5 পিস কুশন কভার ফ্রি থাকবে।
জি জি জি, এই যে যেমন এই 5 পিস, এই যে আমাদের কাছ থেকে কেউ যদি সোফার ফোম কাভার পুরো সেটটা নিয়ে থাকে 5 পিস বালিশ ফ্রি থাকবে।
আর এই যে আচ্ছা
হ্যাঁ, আর থাকবে আপনার মার্কিন কাভারটা, যেমন ফোমের উপরে যেটা পরানো থাকে এটা ফ্রি থাকবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো তো সাধারণত দেন না, মানে এটা শুধু ঈদ অফার।
জি জি, না সাধারণত দেই না, ঈদ অফার চলতেছে এই জন্য আমরা দিতে আছি ভাই।
আচ্ছা আচ্ছা।
জি জি
আর ভাই আরেকটা জিনিস বলে রাখি যে অ্যাড্রেসটা যেন মানে দর্শক একদম সুন্দর মতো আসতে পারে, ওইভাবে একটু বলে দেন।
জি জি জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস। জি জি
আচ্ছা ঠিক আছে, চমৎকার, একদম পরিষ্কার কিন্তু অ্যাড্রেস। আমি কিন্তু তবুও ভিডিওতে অ্যাড করে রাখবো যে কোন ব্যাংকের অপোজিটে আছেন, এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু সকল ইনফরমেশন দেয়া আছে, ফোন নাম্বার সহ।
জি জি জি
আচ্ছা ভাই, তাহলে শুরু করব কি দিয়ে?
আমরা সর্বপ্রথম যাদের সোফার ফোম কাভার লাগবে, সর্বপ্রথম আমরা ফোম দিয়ে শুরু করব।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ভালো মানের রাবার ফোম চিনতে হলে আজকে আমাদের কাছে অবশ্যই আমাদের ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন।
হ্যাঁ ভাই, এটা একটা ভালো কথা বলছেন ভাই।
জি জি জি
এই বিষয়ে যাদের জ্ঞান নেই, স্বাভাবিক এই বিষয়ে জ্ঞান থাকাটা মানে না থাকাটাই স্বাভাবিক।
জি জি জি। এখন আমার হাতে সর্বপ্রথম একটা ফোম রাখা আছে, বসুন্ধরা ফোম।
হুম হুম
হ্যাঁ, বসুন্ধরা কোম্পানির ফোমটা।
আচ্ছা আচ্ছা
এই ফোমটা আমি এখন রাবার ফোমটা আমি মূলত চিনব। এখন যারা ফোম কিনেন অবশ্যই ফোম কিনে ঠকেন। এই যে দেখেন ভাই, এই যে একটা ফোম, এই ফোমটা কি হয়ে গেছে, গর্ত হয়ে গেছে। এটা কোনো সেমি রাবার ফোম ভাই। হ্যাঁ, 100% যে রাবার ফোমটা থাকবে সেটা হচ্ছে আপনাকে আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এই যে একটা ফোমটা, এই ফোমটা কোনো ইয়েলো কালার একটা ফোম ভাই।
ওয়াও,
এই ফোমটা আপনি যত স্পঞ্জ করবেন কিন্তু কোনো ডোপ ফেলার চান্স নাই। আর এই ফোমটা দেখেন ভাই, একদম রুটির মতো করে বাঁকা করতে পারবো।
মানে এটা অরিজিনালটা চেনার উপায়।
জি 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 জি। আর এই ফোমটা দেখেন ভাই, এই ফোমটার নাম হচ্ছে আপনার সিঙ্গার ফোম।
আচ্ছা আচ্ছা
জি, সিঙ্গার কোম্পানির ফোম 4G, singer 4G।
আচ্ছা আচ্ছা, এই যে, হুম হুম
এই যে একদম ওদের মনোগ্রামটা দেওয়া আছে। হ্যাঁ জি।
এই যে, হ্যাঁ একদম খোদাই করে দেওয়া আছে।
এখন কম দামে ভালো মানের ফোম নিতে হলে অবশ্যই মায়ের দোয়া পর্দা হাউসে যোগাযোগ করতে হবে। এটা 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 5500 টাকা, ইয়েলো কালার।
অবশ্যই। 10 পিসের দাম।
জি, 10 পিস ফোমের দাম আপনার 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 5500 টাকা, মাত্র 550 টাকা করে পার পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, 550 টাকা করে পার পিস,
জি জি। তারপরে জি জি আমার কাছে আবার তারপরে এই ফোমটার দাম আমি দেখাইছিলাম মিডিয়াম রাবারের ভিতরে, এই ফোমটার দাম পড়বে মাত্র 4000 টাকা। হ্যাঁ, মানে সর্বনিম্ন আমাদের কাছ থেকে ভালো মানের ফোম নিতে পারবেন।
4000 টাকা, এটাও 10 পিস।
হ্যাঁ, তারপর আকিজ রাবার 5G ভাই, এই ফোমটাও নিতে পারবেন।
আচ্ছা,
আকিজ রাবার 5G এই ফোমটা নিতে পারবেন, 60 বছর গ্যারান্টি। এই ফোম জি জি একদম খোদাই করে লেখা আছে।
60 বছরের গ্যারান্টি,
এই ফোমটার দাম পড়বে মাত্র 4500 টাকা।
4500 টাকা।
জি।
ওয়াও।
তারপর বসুন্ধরা 8G ফোমটা দেখতে পারবেন, বসুন্ধরা 8G।
আচ্ছা,
হ্যাঁ,
8G। আচ্ছা ভাই, 8G দিয়ে কি বুঝাইতেছে?
মানে আপডেট গ্রেড 4G 5G 8G এগুলো মোটামুটি ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই Generation update.
জি জি জি, এগুলো 60 বছর গ্যারান্টি।
আচ্ছা বুঝতে পারছি।
এগুলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 5000 টাকা। হ্যাঁ
5000 টাকা, 60 বছরের গ্যারান্টি।
জি জি। তারপর গাজী কোম্পানির এই ফোনটা নিতে পারবেন ভাই, গাজী কোম্পানির গাজী 5G 60 বছর গ্যারান্টি।
ভাই কি বলেন, এটাও 60 বছরের গ্যারান্টি।
জি, এটা 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 4500 টাকা ভাই।
আচ্ছা ভাই, ভাই প্রথমে যে টেকনিকটা দেখাইলেন, এই টেকনিকটাই মূলত আপনার অরিজিনাল আর কি রাবার ফোম চেনার আচ্ছা উপায়।
জি জি জি, রাবার ফোম চেনার উপায়। হ্যাঁ, আমার এখানে ভাই সব ব্র্যান্ডের ফোম পাবেন ইনশাল্লাহ, আমাদের এখানে সব ব্র্যান্ডের ফোম পাবেন।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আপনার সেঞ্চুরি।
আচ্ছা সেঞ্চুরি, আচ্ছা
হ্যাঁ, সেঞ্চুরি 5G ফোমটা নিতে পারবেন। আর এই ফোমটার দাম পড়বে মাত্র 4500 টাকা। হ্যাঁ জি, এই ফোমটা দেখেন কোয়ালিটি ফুল, এই যে হাত দিয়ে দেখেন, এই যে চাপ দিছি ভাই, এগুলো রাবার ফোম চিনতে হলে অবশ্যই অনেক দিন ইউজ করতে পারবেন।
4500 টাকা। আচ্ছা আসলে ভাই, ভাই এগুলো কি শুধু সোফাতেই ব্যবহার করা যায়?
এগুলো শুধু সোফাতে ব্যবহার করা হয় মূলত।
আচ্ছা
তারপরে একটা ভাইরাল ফোম দেখাচ্ছি, সোয়ান ফোম। হ্যাঁ, সোয়ান সুপার এক্সট্রা।
সোয়ান, হ্যাঁ সবাই কম বেশি আমরা চিনি।
জি জি, সোয়ান সবাই চিনেন, হাঁসমার্কা ওদের লোগোটা দেখে নিতে হবে। এটা ফুল রাবার একটা ফোম। হ্যাঁ, সোয়ানের এই ফোমটা দেখবেন ভাই কোয়ালিটি ফুল।
আচ্ছা,
এই ফোমটা দেখেন একদম রুটির মতো করে হাতে নেওয়া যাবে। হ্যাঁ জি, আর এই ফোমটা দেখেন, এই ফোমটা 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আরে ভাই অবস্থা, আরে সুন্দর তো।
হ্যাঁ
6500 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি জি
আচ্ছা ভাই, আপনি যে ব্র্যান্ডের ফোমগুলো দেখাইতেছেন এগুলো যদি আমি ব্র্যান্ডের দোকানে যাই তাহলে কিরকম দাম পড়বে?
জি জি ব্র্যান্ডের দামে ভাই এই ফোমগুলো অনেক দামে পাবেন আমাদের কাছে, আমরা ডিলার তো নিজস্ব ডিলার, মোটামুটি আমাদের কাছে কম প্রাইসে পাবেন ভাই।
আচ্ছা, কম প্রাইসে, যেমন ধরেন, তবুও ধরেন এই ব্র্যান্ডেই গেলাম, গিয়ে আমি এই ফোমটা কিনলাম যেটা আপনি বললেন 6500 টাকা।
কিন্তু আপনি যদি একটা জি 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 জি
হ্যাঁ, এইটা যদি আমি ও শোরুম থেকে নেই তাহলে কত টাকা পড়তে পারে ভাই?
জি জি এটা আপনার একটা দেখবেন যে আপনার গুগলে সার্চ দিয়ে দেখলেও দেখবেন যে 8000 টাকার মতো এরকম একটা ওটার রেট থাকবে।
আচ্ছা, তাহলে মোটামুটি বলা যায় যে আমি প্রায় 2 থেকে 2,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে যেতেছি।
জি জি 2 থেকে 2500 টাকা কমে পাবেন আমার থেকে ইনশাল্লাহ।
আচ্ছা
যে কোনো ফোমটা, এই যে বাটা সুপার, এই ফোমটা দেখেন ভাই, বাটা সুপার। হ্যাঁ, আর এই যে বাটার মনোগ্রাম দেওয়া আছে, বেস্ট অফ কোয়ালিটি বাটা।
আচ্ছা,
হ্যাঁ, আর কোয়ালিটি বলে এই ফোমগুলো কিরকম ভাই, অনেক রাবার ফোম ভাই।
ওকে,
আপনি যদি ভালো মানের ফোম কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ। আর এই দেখেন এই ফোমগুলো, এই যে পাও দিয়ে যত যত জোরে স্পঞ্জ করবো ভাই, হ্যাঁ কিছু হবে না।
সেই রকম বাউন্স করে।
আর এটা 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা।
6500 টাকা। এগুলো আর কি প্রিমিয়াম সেগমেন্টের ফোম
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আমাদের সর্বোচ্চ মানের যে ফোমগুলো আছে সেইগুলো ইনশাল্লাহ।
এগুলো। আচ্ছা ঠিক আছে।
জি, তারপরে থাকবে ভাই বাটার আবার 4G। Butter আমরা নিজস্ব ডিলার ভাই, তিনটে কোয়ালিটি হয় আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে বাটার আবার 4G।
আচ্ছা,
এই যে বাটার মনোগ্রামটা দেওয়া আছে, এটা 10 পিস ফোমের দাম হচ্ছে 7000 টাকা। হ্যাঁ জি, এই ফোম আরো একটু ভালো, এর থেকে আরো একটু ভালো, মানে এই ফোমটা ওয়েট বেশি ভাই।
7000 টাকা, মানে এটা তাহলে অনেক প্রিমিয়াম। আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা ফোমে আমি ডুব দিয়ে দেখাই, তার কারণ হচ্ছে ভাই রাবার ফোম চিনতে হবে এভাবে।
আচ্ছা
তার কারণ হচ্ছে নর্মাল একটা ফোম দিলে গর্ত হয়ে যায় বা ডুব দিলে ডুব পড়ে যায়।
আচ্ছা, ছিঁড়ে যায়, ছিঁড়ে যাওয়ার মতো টের হয়ে যায়, বুঝতে পারছি।
জি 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 এটা আমি 10 পিস ফোমের দাম 7000 টাকা।
7000 টাকা।
জি, তারপর অ্যাপেক্স কোম্পানির ফোমটা দেখতে পারবেন। আমার কাছে সব ব্র্যান্ডের ফোম ভাই। হ্যাঁ, অ্যাপেক্স ফোম, এই যে অ্যাপেক্স এর লোগো দেওয়া।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ইয়া করবেন, ব্র্যান্ডের নাম নেওয়া দরকার নেই, আমি দেখাই দিতেছি, কারণ অনেক সময় ব্র্যান্ডের নাম নিলে ঝামেলা হয়।
জি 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 এগুলো সব মানে কোয়ালিটি বলে, এগুলো আমাদের অরিজিনাল যে অথেন্টিক প্রোডাক্টগুলো সেগুলো পাবেন ইনশাল্লাহ।
এই যে
এটা 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 7000 টাকা।
ইনশাআল্লাহ
হ্যাঁ জি, তারপর থাকবে ভাই এই যে সর্বোচ্চ লাস্ট একটা কোয়ালিটি।
7000 টাকা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বাটা সুপার এক্সট্রা, এটা হচ্ছে মানে সর্বোচ্চ কোয়ালিটি।
আচ্ছা হ্যাঁ, এই যে বলেই দিছে।
এই ফোম যতগুলো ফোম দেখাইছি সব থেকে হাই কোয়ালিটি যে হাই ডেন্সি যে ফোমটা আছে সেই ফোমটা। হ্যাঁ, এটা আপনার 10 পিস, এটা আপনার 10 পিস ফোমের দাম মাত্র 7500 টাকা দিচ্ছি আমরা।
আচ্ছা, দাম কিরকম ভাই? 12,000?
জি, 7500 টাকা, মাত্র 7500 টাকা দিচ্ছি।
7500 টাকা। আচ্ছা ভাই, এটারও গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম?
এগুলো একদম লিখিত 60 বছর গ্যারান্টি থাকবে ভাই, কোম্পানি কার্ড সহ পাবেন, একদম কার্ড সহ পাবেন। হ্যাঁ
আচ্ছা, মানে আমি শোরুম থেকে নিলে যেই যেই ফ্যাসিলিটি গুলো পাবো এখান থেকে নিলেও সেম।
জি জি সেম সেম পাবেন ভাইয়া ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এখন যাদের একটু ডিজাইন ফোম লাগে ভাই, এগুলো একটু আপডেট কোয়ালিটির ফোম।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই লাগে।
হ্যাঁ, আপডেট কোয়ালিটির ডিজাইন ফোমগুলো আমি আপনাদের দেখাচ্ছি ভাই, এই কোয়ালিটিগুলো দেখাই আমি, এই যে শেপ বাই শেপ আমি একটু দেখাতে চেষ্টা করতে আছি। তার কারণ হচ্ছে এই যে দেখেন, এইগুলো হচ্ছে সিটাং ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
বর্তমান যাদের ডিজাইন ফোম লাগে, একটু রাজকীয় ভাব লাগে, তারা এই ফোমগুলো নিতে পারবেন ভাই।
হুম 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 হুম,
হ্যাঁ, এই ফোমটা দেখেন, এই যে বসাটা থাকবে ভাই 6 ইঞ্চি, হ্যাঁ রাউন্ড বাই রাউন্ড, আর এটা থাকবে 5 ইঞ্চি হয়ে আবার 4 ইঞ্চি হয়ে আবার 5 ইঞ্চি।
ওয়াও। আচ্ছা আচ্ছা,
এই ফোমগুলো আছে সিটাং ডিজাইন, সবাই চিনেন, বর্তমানে ভাইরাল যে ফোমগুলো।
ওকে,
এগুলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 11,000 টাকা। হ্যাঁ, মাত্র 11,000 টাকা সোয়ান কোম্পানির এই ফোমটা।
11,000 টাকা। এটাও কি ভাই যে এরকম ইয়া শক্তপোক্ত হবে?
এগুলো সর্বোচ্চ কোয়ালিটির ফোম ভাই, এগুলোর উপরে সোয়ান সুপার এক্সট্রা, এর উপরে বিকল্প ফোম নাই ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর থাকবে ভাই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যাদের যে কোনো ডিজাইন লাগবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার ক্যাটালগ ডিজাইন ভাই।
হুম হুম,
হ্যাঁ জি, এটা সোয়ানের ভিতরে ক্যাটালগ ডিজাইন, বিভিন্ন ডিজাইন ফোম।
ক্যাটালগ ডিজাইন। আচ্ছা, একদম Classic design.
জি, এটা একদম ক্লাসিক্যাল একদম ডিজাইনটা দেখেন ভাই, এই ডিজাইনটাও নিতে পারবেন।
ওয়াও।
যে যেভাবে বলবে সেভাবে আমরা ফোমগুলো কাভারগুলো তৈরি করে দিয়ে থাকি আমরা নিজস্ব কারিগর দ্বারা। হ্যাঁ, এই যে দেখেন ফোমটার ডিজাইনটা দেখেন ভাই, এখান থেকে 4 ইঞ্চি হয়ে 5 ইঞ্চি আসছে।
আচ্ছা
হ্যাঁ, তারপর এটা 6 ইঞ্চি ভাই, রাউন্ড বাই রাউন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর।
এটা 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 11,000 টাকা। হ্যাঁ জি জি।
11,000 টাকা। আচ্ছা
তারপরে দেখাই ভাই, তারপরে বাটা, এই যে বাটার এই ফোমটা দেখাচ্ছি ভাই, বাটার এই যে সুপার এক্সট্রা, এগুলো চিটাগং ডিজাইন, মূলত বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে।
আচ্ছা,
হ্যাঁ, এটাও দেখেন অনেক সুন্দর একটা শেপটা আসছে।
হুম হুম,
হ্যাঁ, এটা 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 12,000 টাকা।
সেরকম 12,000 টাকা। আচ্ছা
জি, ভাবতে পারেন যে ভাই এই ফোমগুলোর দাম এত কেন বেশি? এই ফোমগুলো মাত্র আপনার 6 ইঞ্চি ফিটনেস থাকবে বসাটা, আর ঢেলাটা থাকবে 5 ইঞ্চি। হ্যাঁ, এই যে দেখেন ভাই, এই ফোমটা দেখেন ভাই, কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার বসার জন্য।
আচ্ছা, যারা আর কি ফোম খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিও কিন্তু খুবই ইনফরমেটিভ হবে ভাই, সব বলে দিল।
জি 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 জি, এগুলো সর্বোচ্চ ভালো মানের। হ্যাঁ হ্যাঁ, এখন যাদের ভাই,
আচ্ছা ভাই, এখন শুধু ফোম নিলেই তো হবে না, আমাদের তো এটা একটু সৌন্দর্য বাড়াইতে হলে ঢাকতেও হবে, কভারও লাগবে।
জি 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 জি
আচ্ছা ভাই, এতক্ষণ তো দেখলাম ফোম কালেকশন, এখন কভার কালেকশনের মধ্যে কিছু দেখানো লাগবে ভাই।
জি জি, এখন যাদের ভাই বাসাবাড়ি সৌন্দর্যের জন্য ভালো মানের কভার প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে কম প্রাইস থেকে হাই কোয়ালিটি সব ধরনের কভার পাবেন।
হুম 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 হুম,
এখন সর্বপ্রথম আমি দেখাচ্ছি মাত্র 1500 টাকা কভার ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 10 পিস কভার মাত্র 1500 টাকা।
1500 টাকা, 10 পিস 1500 টাকা।
জি, এগুলো আপনার চায়না সেন্সিটিভ কাপড়।
আচ্ছা
হ্যাঁ, একদম আপনার 10 পিস কাপড় মাত্র 1500 টাকা, আপনার 10 পিস, হ্যাঁ, মাত্র 150 টাকা পার পিস করে।
আচ্ছা
হ্যাঁ, তারপর এই কাপড়টা দেখতে পারেন মাত্র 150 টাকা।
আচ্ছা,
কালেকশন আছে অনেক হিউজ পরিমাণ, আপনারা নিতে পারবেন।
এখানে তো ভাই সব নাই, গোডাউনে গেলে আরো পাওয়া যাবে।
জি, আরো আছে এখানে ডিজাইন আছে অসংখ্য, আরো দেখানো যাবে। তারপর আমি আরেকটা দেখাচ্ছি ভাই 3D cover. হ্যাঁ, এগুলো সবচেয়ে চলে বেশি ভাই, এই যে 3D cover মাত্র 3500 টাকা ভাই।
ও ওয়াও,
এগুলো চেইন জিপার রানার সর্বোচ্চ ভালো কোয়ালিটির।
3500 টাকা।
এই যে দেখেন ভাই, মাত্র 3500 টাকা, 10 পিস কাভার মাত্র 3500 টাকা 3D ভিতরে যদি কেউ নিতে চায়।
ওয়াও, 3500 টাকা 10 পিস কাভার। আচ্ছা,
জি জি, এই কাভারটা দেখতে পারেন মাত্র 3500 টাকা ভাই।
এগুলো সব 3D দেখেই বোঝা যাইতেছে ভাই।
জি জি, মাত্র 3500 টাকা। তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি, তারপর
আচ্ছা, আর যদি মনে করেন যে ভাই এইগুলা সুন্দর, অনেক সুন্দর, কিন্তু বাজেট যারা আর কি আরেকটু গর্জিয়াস চাইতেছে, মানে বাজেট সমস্যা নেই।
জি জি জি, অনেক সুন্দর। যাদের যাদের একটু গর্জিয়াস চাচ্ছে তাদের জন্য দেওয়া আছে অবশ্যই ইনশাল্লাহ।
হুম
তারপর এই কাভারগুলো কি ভাই মূলত আপনার এই যে পানি পড়লে এটার ভিতরে যাবে না, মূলত এটা আগুন বা অন্য কিছু ছাড়া এটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম, বুঝছেন?
হুম হুম,
হ্যাঁ, তারপর আরো এখানে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন রাখা আছে, ডিজাইনের শেষ নাই ভাই।
আচ্ছা, অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
এগুলো দেখেন, এই যে এক ফুলের যে কাভারটা দেখেন মাত্র 3500 টাকা ভাই। হ্যাঁ জি জি, মাত্র 3500 টাকা, এত সুন্দর ডিজাইন দেখেন, কোয়ালিটি ফুল ভাই, মাত্র 3500 টাকা।
3500 টাকা এইটা, এই এত সুন্দর ডিজাইন, সেই রকম।
তারপর এই যে দেখেন ভাই মাত্র 3500 টাকা, রেড কালারের ভিতরে মাত্র 3500 টাকা। হ্যাঁ, আপনারা যারাই নেবেন জি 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 জি, আপনারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
ওয়াও, সোফার সৌন্দর্যই ভাই বাড়ায় দিবে এগুলো।
মাত্র 3500 টাকা। হ্যাঁ জি
ভাই লাখ লাখ টাকা দিয়ে সোফা কিনে যদি ভালো কভার না লাগাইতে পারে, ফোম না নিতে পারে, তাহলে কিন্তু লস।
জি জি, মাত্র 3500 টাকা ভাই। হ্যাঁ মাত্র 3500 টাকা।
3500 টাকা, ওয়াও।
যারা একটু কম দামে ভালো মানের কাভার নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই কালারটা দেখেন, মেরুন কালার ভিতরে 3500 টাকা।
আচ্ছা, ওয়াও, একদম ক্লাসিক, খুব সুন্দর লাগতেছে।
জি, এক অনেক সুন্দর কালেকশন আমাদের এখানে।
আচ্ছা,
আরো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। এখন আমি আবার কিছু দেখাচ্ছি আপনাদের এক কালারের ভিতরে ভাই। হ্যাঁ এই যে দেখেন এক কালারের ভিতরে মিষ্টি কালার। জি, এটা দেখেন ভেলভেট কাপড়।
ওরে ভাই, আচ্ছা এই ডিজাইনটা তো অনেক প্রিমিয়াম।
হ্যাঁ ভেলভেট সফট কাপড়, এটা 10 পিস কাপড় মাত্র 6000 টাকা ভাই। জি জি, 6000 টাকা।
6000 টাকা 10 পিস,
তারপরে এই কাভারটা নিতে পারবেন মাত্র 5500 টাকা। হ্যাঁ জি জি, ভিডিওতে যে দাম বলা থাকবে সেই দামটাই থাকবে ইনশাল্লাহ, কম থাকবে না বেশিও থাকবে না ইনশাল্লাহ।
5500 টাকা, ওয়াও, অফিসিয়াল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট করেই কিন্তু দিয়ে দিছে ভাই 6000 টাকা।
তারপর অবশ্যই জি জি, মাত্র 6000 টাকা ভাই, মাত্র 6000 টাকা ভাই, মাত্র 6000 টাকা।
এই যে আরেকটা কালার, ওয়াও,
হ্যাঁ তারপর আরো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন। এই যে এক ফুলের একটা কাভার দেখাচ্ছি ভাই, এটা একদম ভাইরাল কাভার এক ফুলের। হ্যাঁ জি, এক ফুলের ভিতরে যদি এই কাভারগুলো নিতে চান মাত্র 7000 টাকা, একদম ঈদ অফার চলতেছে ভাই।
সেই
এগুলো অনেকে 8000 8500 বিক্রি করে ভাই, আমরা দিচ্ছি বা মাত্র 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা
হ্যাঁ জি জি, তারপর এই কাভারটা দেখতে পারবেন মাত্র 5000 টাকা ভাই, একদম ভাই, একদম ভাই কোয়ালিটি ফুল ভাই, আমাদের এখানে যা আছে ইনশাল্লাহ কোয়ালিটি ফুল, মাত্র 5000 টাকা।
7000 টাকায়, আচ্ছা ঠিক আছে, 5000 টাকায় ভাই এটা তো টেক্সচার আছে,
হ্যাঁ জি জি, তারপরে এখন ভাই যাদের একটু মিডিয়াম বাজেট থাকবে, যে যাদের মিডিয়াম বাজেট থাকবে যে ভাই আমার কি মিডিয়াম বাজেটে মকমাল, ইন্ডিয়ান মকমাল কাপড়গুলো দেখেন।
5000 টাকা। আচ্ছা, হুম হুম, ইন্ডিয়ান মখমল কাপড়,
জি একদম গোল্ডেন শাইনিং করা মাত্র 3500 টাকা।
সেই রকম তো 3500 টাকা মাত্র।
হ্যাঁ মাত্র মাত্র 3500 টাকা ভাই, একদম ঈদ অফার চলতেছে ভাই। হ্যাঁ জি, তারপর মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা।
সেই তো, এই 3500 টাকা 10 পিস কভার, 3500 টাকা মাত্র।
জি জি, তারপর দেখেন ভাই মাত্র 3500 টাকা স্টেপের ভিতরে ভাই দেখেন একদম মাত্র 3500 টাকা।
সেই তো ডিজাইনটা
হ্যাঁ তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা ভাই। ফুলগুলো অনেক সুন্দর, অনেক অপশন আছে ভাই আমাদের কাছে ভাই, হাই কোয়ালিটি থেকে সব কোয়ালিটির কাভার পাবেন ইনশাল্লাহ মাত্র 3500 টাকা।
3500 টাকায় ভাই অনেক অপশন, অনেক অপশন।
এগুলো রং সুতা ব্রাইটনেস কিছু উঠবে না ইনশাল্লাহ।
ওয়াও,
হ্যাঁ জি, তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা গোল্ডেনের ভিতরে।
সেই সেই।
আমার নিজের কাছে এই কাভারটা খুব ভালো লাগে ইনশাল্লাহ। হ্যাঁ অনেক সুন্দর ভাই, মাত্র 3500 টাকা।
আচ্ছা, হ্যাঁ না ভাই কাভারটা সুন্দর আছে, মানে যাদের বাজেট মনে করেন 2-4 হাজার টাকার মধ্যে আছে তাদের কিন্তু অনেক অপশন, অনেক অপশন।
জি জি জি, তারাও নিতে পারবেন, জি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর যার কারো কারো যদি ব্ল্যাক কালারের ভিতরে চান, সিলভার ব্ল্যাক কম্বিনেশন, সেটাও নিতে পারবেন মাত্র 3500 টাকা ভাই।
সেই তো মাথা নষ্ট, মানে সোফার মধ্যে এগুলা পরাইলে কিন্তু সেই রকম লাগবে।
হ্যাঁ সেই লাগবে ভাই এগুলো ইনশাল্লাহ। এগুলো দেখেন মাত্র 3500 টাকা। কালেকশন আছে ভাই অসংখ্য, আপনারা ইমো স্ক্রিন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাল্লাহ।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এটা চাইলে অনলাইনেও নিতে পারবেন অথবা সরাসরি দোকানে চলে আসতে পারেন।
হ্যাঁ জি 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 জি, তারপর একটু কেউ যদি একটু ভালো মানের ভিতরে চান যে তুর্কি কাপড় ভাই, তুর্কি কাপড়গুলো চান যে এগুলো আপনার 10 পিস কাপড় পরে মাত্র 7000 টাকা।
হুম হুম,
হ্যাঁ জি, এই যে দেখেন ফুলটা কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর ভাই, মাত্র 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা, সেই
হ্যাঁ তারপর আরো কালার আছে অসংখ্য ডিজাইন। এই যে রেড কালারের ভিতরে এটা দেখেন মাত্র 7000 টাকা ভাই, অনেক সুন্দর।
7000 টাকা।
জি, তারপর থাকবে এই যে দেখেন রেড, জি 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 জি, মাত্র 7000 টাকা ভাই এই কালারগুলো।
এগুলো কিন্তু টেক্সচার, হ্যাঁ এগুলো টেক্সচার আলাদা।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, এগুলো কাপড়গুলো অনেক সুন্দর, ঈদ অফার চলতে, টেকসই 100% ভাই, কোয়ালিটি ফুল।
ওয়াও ভাই টেকসই হবে তো?
এগুলো আমরা 7000 টাকা ভাই। এই যে দেখেন, এই যে সিম্পলের ভিতরে, ভাই, কালারটা অনেক সুন্দর, মাত্র 7000 টাকা।
এই একদম ইউনিক একটা কালার।
আমরা স্ক্রিনশট দিবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। দেখেন এই যে আরো কালেকশন আছে ভাই, অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে ইনশাল্লাহ। রেড কালারের ভিতরে ভাই একটু চলে বেশি, বাসার বাড়ির জন্য একটু রেড কালার, মেরুন কালার।
ওয়াও ভাই, একদম নববধূ মনে হইতেছে, সেই রকম সেই রকম
জি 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 জি। তারপর একটু গোল্ডেন কালার যাদের পছন্দ, গোল্ডেন কালার আছে ভাই, গোল্ডেন কালার স্টেপের ভিতরে 7000 টাকা ভাই, গোল্ডেন কালার। হ্যাঁ, আর এগুলো ভাই এই যে দেখেন, এই যে চেইন জিপার রানার, এগুলো শুধু মায়ের দোয়া পর্দা হাউস হাই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করে ভাই।
সেই রকম।
আপনারা সরাসরি আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড মার্কেন্টাইল ব্যাংকে ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস, অবশ্যই আপনারা আসবেন। এখন আমাদের এখানে ভাই কিছু প্রিমিয়াম কোয়ালিটি অফ ডিজাইন আমরা সাজানো আছে আমাদের এখানে, দেখছেন অসংখ্য ডিজাইন, মাত্র 5000 টাকা ভাই।
ওকে, ওফ,
আপনারা জি, আপনারা যেটা এখান থেকে নেবেন 10 পিস কাভার পড়বে মাত্র 5000 টাকা একদম।
5000 টাকা ভাই, 5000 টাকা এই কভার।
এখান থেকে যে কভারটা আপনারা নেবেন, এই যে দেখেন, এই যে সিরিয়াল ভাবে আমরা সাজানো আছে, মাত্র 5000 টাকা ভাই।
ওয়াও,
একসাথে আমি দামটা বলে দিলাম। এই যে ডিজাইনগুলো ভাই, এগুলো কোয়ালিটিফুল কাপড়।
আচ্ছা
এই যে দেখেন, এই কাপড়গুলো একদম সুইট ভেলভেট কাপড়ের ভিতরে অসংখ্য ডিজাইন এখানে রাখা আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন যাদের গস কাপড় প্রয়োজন, কাপড় দিয়ে যদি আপনারা কেউ যদি আমাদের নিজস্ব মেশিন দ্বারা যদি বানিয়ে থাকেন, তাহলে এই নিজস্ব মেশিন দিয়ে আমরা তৈরি করে দিব।
আচ্ছা, এই এখানে এখানে বানায় দিবে।
এই যে দেখেন, এখানে অসংখ্য ডিজাইনের কাপড় রাখা আছে। আমি কিছু কাপড় আপনাদেরকে দেখাই।
হুম হুম,
হ্যাঁ দেখেন এই কাপড়গুলো দেখাই, এগুলো একটু হাই কোয়ালিটির ভিতরে, একটু যাদের, হ্যাঁ জি জি, একটু কোয়ালিটিফুল কাপড় যদি চান কেউ যদি, এই যে দেখেন এই কাপড়গুলো 10 পিস কাপড় মাত্র 7000 টাকা এবং ডিজাইন ফোমের জন্য পড়বে মাত্র 9000 টাকা।
কাস্টম, যার কাস্টম লাগবে কাস্টম বানায় নিতে পারবে। ওয়াও, এত সুন্দর।
হ্যাঁ ডিজাইন মূলত আমরা দুইটা কোয়ালিটির ফোম দেখাইছি, একটা দেখাইছিলাম আমরা প্লেন ফোম আর একটা ডিজাইন ফোম।
9000 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরেকটা ডিজাইন
এখন প্লেন ফোমের জন্য পড়বে মাত্র 7000 টাকা, ডিজাইন ফোমের জন্য পড়বে মাত্র 9000 টাকা। হ্যাঁ, তারপর আরো কালার দেখাচ্ছি আমি ভাইয়া, অসংখ্য ডিজাইন আছে ভাই এখানে।
9000 টাকা, ঠিক আছে।
এই যে একটু কফি কালারের ভিতরে এই কালারগুলো দেখাচ্ছি ভাই, অনেক সুন্দর কালেকশন ভাই আমাদের এখানে ভাই।
ওফ,
আসবেন সরাসরি,
সোফার শান বাড়ায় দিবে ভাই এই কভার।
আপনারা সরাসরি আসবেন, আসলে কি আপনারা জিনিসগুলো বুঝতে পারবেন। এই যে কাপড়গুলো কোয়ালিটি ফুল, হ্যাঁ এগুলো দেখেন কাপড়গুলো একদম কার্পেটের মতো মোটা, আমাদের জিন্স প্যান্টের মতো কাপড়গুলো মোটা।
এই
হ্যাঁ ভাই কোয়ালিটি ফুল।
অনেক মোটা সোটা।
এগুলো 10 পিস কাপড় পড়বে মাত্র 7500 টাকা এইটা। হ্যাঁ, আর ডিজাইনে পড়বে 9500 টাকা।
আর ডিজাইনেরটা
হ্যাঁ জি, আরো কালেকশন আছে, কালেকশন আমি দেখানোর চেষ্টা করতে আছি ইনশাল্লাহ আপনাদেরকে।
9500 টাকা, চমৎকার।
এই যে দেখেন কোয়ালিটি ফুল কাপড়গুলো, আমরা একটু মূলত মেরুন কালারটা একটু বেশি চলে বাসা বাড়ির জন্য, বাসা বাড়ির জন্য মেরুন কালারটা একটু বেশি চলে, সেক্ষেত্রে আমরা দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, মেরুন কালারটা কিন্তু মানায় অনেক।
এই যে দেখেন কভারটা, কালেকশন ভাই শেষ নাই ভাই, এগুলোর ডিজাইন অনেক সুন্দর ভাই।
ওয়াও,
হ্যাঁ,
এই ফেব্রিক গুলো তো ভাই সেই রকম মোটা।
আর এগুলো ভাই যারা বাসা বাড়ির জন্য প্রবাসে থাকেন ভাই, আপনারা যারা অবশ্যই ভালো মানের সোফার ফোম কাভার কিনতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
ভালো মানের যে সোফার ফোম কাভারগুলো আপনারা ক্রয় করতে পারবেন আমাদের থেকে। হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন দেখালে ভাই শেষ নাই ইনশাল্লাহ।
ডিজাইনের শেষ নাই আসলে।
তারপর আমি কিছু কয়েকটা দেখানোর চেষ্টা করতে আছি, যাদের একটু পছন্দ তাদের আমি দেখানোর চেষ্টা করতে আছি ইনশাল্লাহ।
যাদের এখান থেকে যে কোনোটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো করতে পারেন।
জি, স্ক্রিনশট দিবেন অবশ্যই। আপনারা এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো খুব সুন্দর ভাই, এগুলো কালেকশন ভাই একদম নিউ কালেকশন, ঈদ অফার চলতেছে।
ওয়াও,
হ্যাঁ জি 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 জি
একদম ব্রাইডাল কালেকশন মনে হইতেছে এগুলো ভাই। সোফাতে পরাইলে যে কি সুন্দর লাগবে।
জি জি জি। যাদের একটু pink colour, Unique colour, এই যে পিঙ্ক কালার পছন্দ যদি হয় কারো কারো যদি পিঙ্ক কালার পছন্দ হয়, আপনারা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে ভাই।
এই যে unique colour.
দেখেন এই কাপড়গুলো ভাই কোয়ালিটি ফুল ভাই, দেখছেন?
ও ওয়াও, অসাধারণ, অসাধারণ,
জি জি, অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে, দেখেন এই ডিজাইনগুলো দেখেন, একদম একদম প্লেনের জন্য করা।
সেই রকম হয়েছে ভাই। ভাই এরকম যদি একে একে দেখাইতে চান তাহলে কিন্তু একেবারে মানে ভিডিও বড় হয়ে যাবে আর মনে করেন শেষ হবে না, কারণ ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা আছে।
জি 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 জি, আমাদের এখানে অসংখ্য পরিমাণ কাপড় রাখা আছে ভাই, আপনারা অবশ্যই আসবেন।
একেবারে যদি আমি একটু দেখাই।
একটু ব্লু কালারটা আমি দেখাচ্ছি, আমাদের ভাল লাগে, এটা royal blue colour.
হুম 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 ভাই, royal blue, royal blue.
Royal blue কালারের ভিতরে যদি কেউ এটা নিতে চান তাহলে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। অসংখ্য ডিজাইন আছে, আপনারা ইমো স্ক্রিন নাম্বার দিবেন, তাহলে এর থেকে আরো বেশি কালেকশন আমরা দেখাতে পারবো।
Wow
হ্যাঁ, এটা ভাই প্লেন ফোমের জন্য মাত্র 7000 টাকা, ডিজাইন ফোমের জন্য মাত্র 9000 টাকা।
ভাই, এটার প্রাইস কত?
হ্যাঁ, অনেক সুন্দর ভাই রয়্যাল ব্লুর ভিতরে।
9000 টাকা। ওয়াও,
হ্যাঁ, আর কাপড়ের দেখেন ফেব্রিক্সটা ভাই, আপনি নিজে ট্রাই করে দেখেন যে কাপড়গুলো কিরকমের।
সেই রকম মানে মোটা।
আর আপনার ভিউয়ার্স যদি অবশ্যই নিতে আসে তাদের জন্য অবশ্যই গিফট আছে, তার কারণ হচ্ছে আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এবং আপনার মার্কিং কাভারটা ফ্রি থাকবে এবং 5 পিস কুশন বালিশটা ফ্রি থাকবে, একদম সম্পূর্ণ প্যাকেজটা নিতে হলে।
হুম হুম বাহ, এই যে আমি যদি একটু দেখাই দিই, এই যে মার্কিন কভার, ঠিক আছে, আর এই যে কুশন বালিশ, এটার উপরে কিন্তু কভার দিয়ে সেই রকম লাগবে।
হ্যাঁ জি জি একদম, জি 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 জি। আর আমাদের ভাই শোনেন, এখন আমাদের দেখালে তো ভাই অনেক দেখানো যাবে, ঠিক না?
হুম হুম হুম
ইনশাল্লাহ আপনারা ইমো স্ক্রিন নাম্বারে ভাই আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। মায়ের দোয়া পর্দা হচ্ছে আসবেন ইনশাল্লাহ, আমাদের পণ্যগুলো দেখে শুনে যাচাই করে নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে ভাই সবাই ভালো থাকবেন, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।